মাঝ নদীতে অস্থায়ী রাস্তা বানিয়ে বীরভূমের বালি চলে আসছিল পশ্চিম বর্ধমান জেলাতে। কাঁকসার ভূমি রাজস্ব দপ্তরের আধিকারিক মঞ্জু কাঞ্জিলালের নেতৃত্বে বুধবার সকাল থেকেই পশ্চিম বর্ধমান জেলার বিদবিহার পঞ্চায়েত এলাকার নয়া কাঞ্চনপুর শিবতলা ঘাটে ম্যাপ হাতে নিয়ে চলল অভিযান। পুলিশকে সাথে নিয়েই বুধবার সকাল থেকে শুরু হয় এই অভিযান। মুচিপাড়া শিবপুর রোড থেকে আটক করা হয় বেশ কয়েকটি গাড়ি। কে বা কারা রয়েছে এর পেছনে, এই প্রশ্ন নিয়েই শাসক বিরোধী রাজনৈতিক তরজা তুঙ্গে। শাসক দলের মদতেই চলছে এই দুষ্কর্ম, অভিযোগ বিজেপি বিধায়ক লক্ষণচন্দ্র ঘড়ুইয়ের।
নতুন কিছু নয়, সারা বাংলা জুড়ে বালির খাদান, কয়লা খাদান, পাথর খাদান চলছে। আমরা কয়েকদিন ধরে বিভিন্ন জায়গাতে আর মিডিয়াকে বলার চেষ্টা করেছি যে অবৈধ বালি খাদান আবার শুরু হয়েছে। বীরভূমের মাঝখানে অজয় দামোদরের মাঝখান থেকে সেখানে রাস্তা বানিয়ে সেখান থেকে নয়া কাঞ্চনপুর বিদবিহার এলাকাতে বালি আসছে, সেখান থেকে বালি চলে যাচ্ছে চোরাদামে কলকাতার বুকে। আচ্ছা আপনি বলুন, নয়া কাঞ্চে বালি যে আসছে এবং মাঝখানে যে বালি খাদান তৈরি করা হয়েছে অজয় মাঝখানে, গতিপথ পাল্টে যাচ্ছে, বালি দু সাইড খেয়ে নিচ্ছে, গ্রামে গ্রাম ধ্বংস হয়ে যাচ্ছে।
হ্যাঁ।
তো পুলিশ জানে না।
গেরুয়া শিবিরকে পাল্টা কটাক্ষ জেলা তৃণমূল নেতৃত্বের।
দেখুন, বিরোধীরা জানে জানে না যে ওরা কেন্দ্রের সরকারের ক্ষমতায় আছে। ওদের কাছে নব্বই পার্সেন্ট ক্ষমতা ওদের কাছে আছে। ওরা পয়সার বিনিময়ে ব্যবহার করে না। বাংলার মাটিতে তৃণমূলের বিরুদ্ধে যেখানে উন্নয়নের ডালা ভর্তি হয়ে আছে ভারতবর্ষের মধ্যে এমন একটা রাজ্য, সেইখানেই যত ঘুনঘুন ঘুনঘুন করে। অন্যান্য জায়গায় করুন, দেখুন কাজে লাগবে। বিরোধিতা তো করেছেন, আর বিরোধী শূন্য থাক, বিরোধী বিরোধী দলে থাকবেন কিনা সেটা দেখুন। আপনারা ভূত দেখার মতন দেখছেন। কতদিন বিরোধী করবেন? চোদ্দো সাল থেকে আপনার দশ লক্ষ টাকা দেওয়ার কথা, বছর দু কোটি বেকারদের চাকরি দেওয়ার কথা, আজকে পাকিস্তানকে উড়িয়ে দেওয়ার কথা, পাকিস্তানের লোক আমাদেরকে মেরে দিয়ে চলে যাচ্ছে। এদের সত্যিকারে এদের এদের যেদিন বিরোধিতা করব সেদিনকে এদেরকে আর টিকে খুঁজে পাওয়া যাবে না।
শাসক বিরোধীর এই রাজনৈতিক তরজার মাঝেই ধারাবাহিক এই অভিযান চলবে বলে জানিয়েছেন কাঁকসা ভূমি রাজস্ব দপ্তরের কর্তারা। এইভাবে বালি উত্তোলনের জন্য অজয় নদের গতিপথ বদলে যাচ্ছে বলে সূত্রের খবর। কাঁকসা থেকে অনুরাধা সেনগুপ্তের রিপোর্ট, Khati Khabar।